সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্যাটার্ন এই অধ্যায়ের অনুশীলনী ১ এর ১২ নং সৃজনশীল আলোচনা করব। তো দেখো কি বলা আছে সৃজনশীল ১২ নম্বরে আমরা দেখতে পাচ্ছি দেশলাইয়ের কাঠি দিয়ে নিচের ত্রিভুজগুলোর প্যাটার্ন তৈরি করা হয়েছে আর কি। এই যে প্রথম ত্রিভুজে তিনটা কাঠি দেখতে পাচ্ছি, দ্বিতীয় ত্রিভুজে এই একটা ত্রিভুজের সাথে যখন আমি দুইটা দিলাম আরও কাঠি, তখন এটা আর একটা ত্রিভুজে পরিণত হলো। তো আমরা দেখতে পাচ্ছি ক নম্বর হচ্ছে কি, চতুর্থ চিত্রে দেশলাই কাঠির সংখ্যা বের করতে বলছে। তো প্রথম চিত্রে হচ্ছে তিনটা, আরও দুইটা করলে এটা দুইটা ত্রিভুজ হবে, ঠিক আছে। তৃতীয় চিত্রে আমরা দেখতে পাচ্ছি ৭টা, এর পরের চিত্রে মানে চতুর্থ চিত্রে হবে ৯টা আর কি। তো দেখো চতুর্থ প্যাটার্ন হবে মানে এখান থেকে আমি যদি এদিকে এটা যোগ করে দিই তাহলে আরেকটা বক্সে পরিণত হবে। তাহলে চতুর্থ প্যাটার্নটি হলো এরকম, তার মানে এই যে এখানে কাঠির সংখ্যা হচ্ছে ৯টি। তো আমরা ঘ নম্বর দেখব, ক নম্বর দেখব। খ নম্বর কি, প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি কীভাবে বের করবে তা ব্যাখ্যা করো। তো পরবর্তী সংখ্যাটা বের করতে হলে যেহেতু আমরা দেখতে পাচ্ছি 2 2 করে বাড়তেছে, ঠিক আছে, মানে এখানে যদি আমি দুইটা দিই তাহলে কিন্তু আরেকটা বক্সে পরিণত হয়, ঠিক আছে। সরি, তিনটা দিয়ে ফেলছি, এটা দুইটা দিতে হবে। এই যেভাবে করে আমি যদি এই দুইটা দিই তাহলে কিন্তু এটা একটা বক্সে পরিণত হলো। তো আমরা এরপর একটা সংখ্যা কীভাবে বের করবো দেখি। তো যেহেতু 2 2 করে বাড়তেছে আমরা দেখতে পাচ্ছি প্রদত্ত প্যাটার্নটি দেশলাই কাঠি তালিকা হবে 3 5 7, অর্থাৎ এই যে তালিকাগুলো হচ্ছে 3 5 7, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি 2 2 করে বাড়তেছে। তাহলে পাশাপাশি সংখ্যা দুটি পার্থক্য হচ্ছে 2, প্রতি ক্ষেত্রে পার্থক্য 2, অর্থাৎ কাঠির সংখ্যা প্রতিবার 2 করে বাড়ছে, অতএব 2 যোগ করে পরবর্তী সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে প্যাটার্নটির পরবর্তী সংখ্যা হবে 7-এর সাথে যদি আমি 2 যোগ করি তাহলে হবে 9, ঠিক আছে। এখন এর পরের সংখ্যাটা কি, এর পরেরটা আমরা দেখতে পাচ্ছি এখানে দেখো, এখানে বলা আছে কি শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দেশলাইয়ের কাঠি প্রয়োজন হবে সেটা আমাদেরকে বের করতে হবে। মানে 100টা প্যাটার্ন তৈরি করতে কতগুলো কাঠি লাগবে সেটা আমরা বের করব। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা একটা সূত্র জানি, এটা হচ্ছে 2 ক যোগ 1, ঠিক আছে। এই যে 2 ক যোগ 1 এই সূত্রটা ফলো করব। তো প্রথম চিত্রের কাঠির সংখ্যা হবে এটা 2 2 করে যেহেতু বাড়তেছে, এটার সাথে যদি আমি 1 যোগ করি তাহলে 3 হয়, 2 1 2, অর্থাৎ এই যে ক যেখানে আছে সেখানে সংখ্যাগুলো বসা বসা দেখবে আর কি। প্রথমে 1 বসাইলে মনে করো তাহলে 2 1 2, 2 1 3, আবার যদি আমি কয়ের জায়গায় 2 বসাই তাহলে 2 দুগুণ 4, 4 1 5, আবার যদি 3 বসাই দেখি তাহলে 3 দুগুণ 6, 6 1 7। এখন আমাদের শততম প্যাটার্ন তৈরি করতে বলছে, তাহলে কয়ের জায়গায় আমি 100 বসাবো, তাহলে 100 বসাইলে 100 দুগুণ হচ্ছে 200, 200-র সাথে 1 যোগ করলে হচ্ছে 201 আর কি। তাহলে শততম প্যাটার্ন তৈরিতে 201টি কাঠির প্রয়োজন হবে। তো ভিউয়ার্স, আশা করি বিষয়টা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।